বিএনপির নির্বাচিত ৬ সংসদ সদস্য শপথ নেবেন না বলে জানিয়েছেন BNP স্থায়ী কমিটির সদস্য barrister Moudud Ahmed. Supreme Court bar মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এ কথা জানান। এ সময় ব্যারিস্টার মওদুদ বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে আলোচনা করেই এ সিদ্ধান্ত নিয়েছে BNP নীতি নির্ধারণী ফোরাম। শিগগিরই নির্বাচিতদের এ সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে বলেও জানান মওদুদ।
আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের কোনো নির্বাচিত এমপি তারা শপথ নেবেন না, এটা আমাদের দলীয় সিদ্ধান্ত আছে। এবং এটাও বলা আছে যে তাদেরকে এটা জানিয়ে দেওয়া হবে দলীয় সিদ্ধান্ত। এবং এটা আমাদের অ্যাক্টিং চেয়ারপারসনের সামনে বসে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, আমাদের স্থায়ী কমিটি।